আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি চলে এসেছি চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। আসলে অনেক সুন্দর জায়গাটা, এখন আগের মতো নেই, অনেক সুন্দর করে ফেলছে। তো আপনারা গেলেই বুঝতে পারবেন। তো আমি আসছি, আপনাদেরকে দেখাবো। এদিকে হচ্ছে আপনার টানেলে যাওয়ার রুট, তো এর অপোজিটে পশ্চিমে হচ্ছে আপনার সমুদ্র সৈকত, এই যে দেখা যাচ্ছে। তো আপনারা দেখতেই থাকুন, আসলে অনেক সুন্দর জায়গা, এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে উপভোগ করার মতো। তো এখানে আজকে আমি শুক্রবারের দিন আসছি, তো অনেক মানুষ, অনেক লোক দেখা যাচ্ছে, এখানে পুরাই জ্যাম। দেখছেন, এখানে বাচ্চাদের জন্য আবার খেলনার বিভিন্ন ধরনের নৌকা এবং দোলনা, এগুলা চড়াতে পারবেন, আপনারাও চড়তে পারবেন। এখানে সবাই, বয়সী ছোট সবাই চড়তেছে। তো আসলে ভিউটা অনেক সুন্দর, আপনারা না আসলে বুঝবেন না, অনেক দারুণ ভিউ। তো একেবারে রোডের থেকেই সমুদ্র সৈকত দেখা যায়। এটা হচ্ছে বাচ্চাদের গাড়ি, বড়রাও চড়তেছে, সবাই চড়তে পারবেন। আসলে অনেক সুন্দর, দেখার মতো আসলে। দেখছেন, অনেক সুন্দর। আসলে এখানে অনেক স্টল রয়েছে, ফুচকা, আপনার চা, চার পাঁচ রকমের চায়ের ইয়ে আছে, স্টল আছে। তো এদিকে হচ্ছে, এগুলো হচ্ছে প্রজাপতি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা দেখতেই থাকুন, আসলে ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখেন, টানবেন না, স্কিপ করলে আপনারা সৌন্দর্যটা দেখতে পারবেন না। স্কিপ করিয়েন না, এমনি দেখেন। তো আসলে এটা সমুদ্র সৈকতের পাড়, এখান থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। অনেক মানুষ আসলে। এটা হচ্ছে আপনার সমুদ্র সৈকতে যাওয়ার সময় যে গোল চত্বরটা আছে, ওটার ভিউটা নেওয়ার চেষ্টা করেছি। এখন আমি সমুদ্র বিচের পাড়ে। আসলে অনেক মানুষ আজকে, অনেক সৌন্দর্য হাওয়া, একেবারে গরম বলতে গরম নেই, ঠান্ডা ঠান্ডা হাওয়া, প্রচুর পরিমাণ মানুষ দেখছেন। এখানে নিচে বিচের মধ্যেও অনেক স্টল আছে খাওয়ার, ফুচকার, চায়ের, কোল্ড ড্রিঙ্কের অনেক।
আসলে এমনি প্রতিদিন জ্যাম থাকে না, মানুষ হয় না, আজকে ফ্রাইডে তো এই জন্য একটু মানুষ বেশি। সবাই ব্যস্ত সময় এখানে সমুদ্র সৈকতে পার করতে আসছে, ছোট বড় সবাই মিলে। আসলে দেখার মতো, এখন আগের মতো পতেঙ্গা বিচটা এখন আগের মতো নেই, অনেক সুন্দর করে ফেলছে, একেবারে বিদেশের মতো লাগে এখানে আসলে রোডগুলা দেখলে। তারপর আপনার এখানে যে বিচের পাড়ের সংস্কারগুলো হয়েছে এগুলো দেখলে আপনার মনটা ভরে যাবে, আসলে দেখার মতো। আমি দেখে আসলে ভিউটা না নিয়ে পারলাম না আপনাদেরকে দেখানোর জন্য। অনেক সৌন্দর্য, ছোট বড় সবাই মজা করতেছে এখানে। এখানে স্পিড বোটগুলো আছে, এগুলা দিয়ে আপনারা সাগরে যতটুকু যাওয়ার দরকার অতটুকু আপনাদেরকে নিয়ে ঘুরে দেখাবে। এগুলো হচ্ছে ঝাউ গাছ, অনেক সৌন্দর্য ভিউ। এখানে অনেক স্টল রয়েছে, দেখছেন এই যে ঝাউ গাছের ভিউটা। আসলে ঘোরার মতো অনেক বড় এরিয়া পুরা, এখানে আপনি না আসলে বুঝবেন না। এখানে আমি যখন আসছি ফার্স্ট টাইম গাড়ি থেকে নেমে যখন আসছি সমুদ্র পাড়ে, মানে পুরাই মানে কক্সবাজার সমুদ্র সৈকতের ফিলটা নিতে পারতেছি। মানে অনেক সন্ধ্যার পর তো আরো অনেক মজা, এখানে ঠান্ডা ঠান্ডা বাতাস, সমুদ্র সৈকতের বাতাসগুলো আসলে অনেক ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। এখানে বসে আপনি কফি, চা, বাদাম এগুলো সাগর পাড়ে বসে খেলে আপনার সময় কোন দিকে চলে যাবে আপনি বুঝবেন না। আসলে মনটা একেবারে ফ্রেশ হয়ে গেছে। আপনার যদি টেনশনও থাকে এখানে যদি এসে সাগর পাড়ে যদি বসেন আসলে অনেক ভালো লাগবে, মানে মনটা হালকা হয়ে যাবে। ওকে বাই, নেক্সট কোনো স্থানে নিয়ে যাব।